যেই কোম্পানিগুলো কম্পারেটিভলি আমরা ফান্ডামেন্টাল বা মূলের বাইরে বলি, বা যেগুলো আসলে খুব একটা বাড়ার কথা না বা উৎপাদনে বন্ধ, ওই কোম্পানিগুলো বাড়ে। অন্যদিকে যেগুলো ফান্ডামেন্টালি ভালো শেয়ার, যারা বিনিয়োগ শিক্ষা শিখে শেয়ারটা কিনতে চায়, তাদেরটা দাম বাড়ে না। তার পেছনে প্রধান কারণ কি? এটার পেছনে প্রধান কারণ হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন যে শেয়ারগুলো ফান্ডামেন্টালি ভালো, এই শেয়ারগুলো প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা আছে তারা সাধারণত থাকে, ফরেন যারা বায়ার থাকে তারা সাধারণত থাকে, এবং এই শেয়ারগুলোর পেইড আপ কম্পারেটিভলি অনেক বড়, তাদের পে আউট যেহেতু ভালো দেয়, এইসব বিবিধ কারণে এই শেয়ারগুলো নিয়ে যদি কোনো মেকার বা আমরা যাদেরকে গ্যাম্বলার বলি, তারা যদি এটা নিয়ে প্লে করতে চায়, তারা যখন এটাকে দাম একটু বাড়াবে তখনই কিন্তু দেখবেন যে প্রাতিষ্ঠানিক এন্ড থেকে একটা সেল প্রেশার আসবে, বা যেহেতু তাদের প্রফিট একটা টার্গেটেড লেভেলে চলে আসছে, ওরা হয়তো এখানে প্রফিটটা নেবে। আবার অন্যদিকে আপনি দেখবেন ইয়া থেকে প্রফিটটা চলে আসবে, ওই যে যারা ইনস্টিটিউশন তারাও একটা টার্গেটেড প্রফিট পেয়ে যাবে। ওই কারণটায় দেখা যায় যে গ্যাম্বলাররা যখন প্লে করে তখন ওই শেয়ারগুলোকে তারা শুরুতেই বাইরে রাখে, কারণ ওই শেয়ারগুলোকে প্লে করতে গেলে হিউজ ফান্ড দরকার। এত ফান্ড কিন্তু তারা আবার বিভিন্ন যাদের মেকাররা বিভিন্ন জনের কাছ থেকে যে ফান্ডটা আনে ওটা পর্যাপ্ত থাকে না। এবং দীর্ঘদিন যখন শেয়ারটা আপনার ফ্লোরে ছিল, আপনি খেয়াল করে দেখবেন যে ফান্ডামেন্টাল শেয়ারগুলোতে প্রচুর সেল প্রেশার জমা ছিল। তার মধ্যে অন্যতম ফরেনারদের, ফরেনাররা যেহেতু কারেন্সি ফ্ল্যাকচুয়েশনের কারণে আমাদের টাকার মূল্য যেহেতু কমে গেছে, তারা কিন্তু সেল করার জন্য অনেক আগে থেকে উদ্গ্রীব ছিল। তাহলে যখনই আমরা জানুয়ারি মাসে একুশ তারিখে ফ্লোরটা উঠে গেল, তখন কিন্তু একটা বড় ধরনের প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীকে অ্যাবজর্ব করতে হয়েছে ভালো শেয়ারের সেল প্রেশার। তাহলে ওই শেয়ারগুলো প্রতিষ্ঠান মনে করেছে যে আমরা যেহেতু শেয়ারগুলোর দাম অনেক কমে গেছে আমরা একটু কিনি, তারা কিন্তু দীর্ঘমেয়াদে বিনিয়োগ করবে। কিন্তু যারা ট্রেডিংয়ে থাকে তারা কিন্তু কোনো অবস্থাতে ওই শেয়ারগুলোতে যাবে না। ট্রেডিংয়ে যখন থাকে তারা চিন্তা করে কোন শেয়ারগুলো মার্কেটে ট্রেন্ডিং, ট্রেন্ডিংয়ের জন্য তারা আবার কিছু স্টোরি অ্যাড করে। যেমন ধরেন আপনি যদি খেয়াল করে দেখেন একটা কোম্পানি ধরেন দশ টাকা থেকে দুইশো আঠাশ টাকা গেল, তখন পেছনে শোনা গেল যে অমুক গ্রুপের অমুক আছে, এই দেখাতে কি দেখা গেল ওটার মান খুব একটা ভালো না। তখন ওই ধরনের কোম্পানি যেটার পেড আপ ছোট, যে ধরনের কোম্পানিতে দেখা যায় আরও অন্যান্য মেকাররা ইনভলভ হলো, তাহলে সবগুলো খারাপ শেয়ারের দিকে একটা বড় ধরনের অর্গানাইজড ফান্ড চলে গেল এবং বড় বড় ইনস্টিটিউশনও তাদের মধ্যে কেউ কেউ এগুলোর সাথে পার্টিসিপেট করছে। তাহলে বড় বড় ইনস্টিটিউশনের কিছু লোকজন পার্টিসিপেট করা, মেকারদের একটা গ্রুপ পার্টিসিপেট করে যখন একটা শেয়ারকে একটা জায়গায় নিয়ে যায়, কারণ পুরোটার কন্ট্রোল কিন্তু তাদের হাতে চলে আসে, তখন তারা যে কোনো ধরনের News বা গুজব বাজারে ছড়িয়ে দিলে সাধারণ মানুষ যখন দেখছে যে দিনের পর দিন ভালো শেয়ার পড়ে যাচ্ছে, খারাপ শেয়ারগুলো বাড়ছে, তাহলে অবশ্যই তখন তারা কি করে খারাপ শেয়ারের দিকে ধাবিত হয়। তার কাছে মনে হয় যে দশ টাকা বিশ টাকার গ্যাপ পেলে আমি মানে বের হয়ে যাবো, কারণ বাজারে তারা যে তথ্যগুলো ছড়িয়ে দেয়, ধরেন শেয়ারটা যেমন তখন দশ টাকা ছিল বলবে পঞ্চাশ টাকা যাবে, পঞ্চাশ টাকার সময় বলবে একশো টাকা যাবে, একশো টাকার সময় বলবে দেড়শো টাকা যাবে। এই যে বিভিন্ন খবরের পর লেয়ারগুলো ক্রস করছে, সাধারণ মানে বিনিয়োগকারী দেখে যে আরে যা বলছে তাই তো হচ্ছে। তখন সে যখন দেড়শো থেকে দুইশোর কথা বলে তখন তো সে কিনে যে আমি ঠিক আছে দশ টাকা বের হলে প্রফিট হলে বের হয়ে যাবো, তখন তারা আস্তে আস্তে পার্টিসিপেট করে এবং যারা এগুলোকে অ্যাকুমুলেট করছিল তারা ডিস্ট্রিবিউট করে। তাহলে এই পুরো বিষয়টাই কিন্তু একমাত্র দায়ী হচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর এন্ড থেকে তারা স্ট্রং কোনো বাজার তৈরি করতে পারে নাই, তারা নিজেরাও সাধারণত ওই বড় বড় মেকারদের সাথে ইনভলভ হচ্ছে, আর সাধারণ বিনিয়োগকারী তো এত তথ্য থাকে না, এতভাবে তারা যেতে পারে না। সেই কারণেই কিন্তু দেখা যায় দিনের পর দিন যেই শেয়ারগুলো বাড়ার কথা না সেই শেয়ারগুলো বাড়ছে, আর যেগুলো ধরেন সত্যিকার অর্থে ফান্ডামেন্টালি সলিড, এগুলো যদি দীর্ঘমেয়াদ ওইখানে কিন্তু কেউ বিনিয়োগে আসে না বলে কিন্তু ওইগুলো অবহেলিত থাকছে। এবার যদি আপনি দেখেন ব্যাংকিং খাতে যে সুন্দর ডিভিডেন্ড ডিক্লেয়ার করা হচ্ছে প্রত্যেকটা ব্যাংক, এখানে কিন্তু তেমন ডিভিডেন্ডের পে আউটের সাথে ডিক্লেয়ারের সাথে কোনো রেসপন্স করে নাই।
অন্যদিকে সেই ঘুরে ফিরে উৎপাদনে বন্ধ কোম্পানিগুলো, কারণ উৎপাদনে বন্ধ কোম্পানিগুলো তারা এক মালিকানা চেঞ্জের একটা গুজব তারা দেয়, উৎপাদন চালু হয়েছে এ ধরনের একটা চাল দেয়। কিছুদিন আগে দেখবেন যে খাদ্য খাতের একটা কোম্পানির দাম ছিল মাত্র নয় টাকা, নয় টাকা থেকে হলো তিরিশ টাকা, তিরিশ টাকা থেকে একশো অষ্টআশি টাকা। তাহলে ওই জায়গায় তারা কি করেছে, তার শুধু একটা বন্ধ কোম্পানিকে চালু করেছে বলে খবর প্রকাশ করেছে, কিন্তু আলটিমেটলি আদৌ বলছে জাপানি বিনিয়োগ আসবে, এখান থেকে মানে পণ্য জাপানে যাবে। এই যে পিএসআইগুলো কোম্পানির পক্ষ থেকে দিয়ে হয়েছিল মূল্য সংবেদনশীল তথ্য, এগুলো কি আদৌ সঠিক কিনা? কারণ এই অবস্থা একশো অষ্টআশি থেকে এখন যে সেটা চল্লিশ টাকা চলে আসলো, সাধারণ মানুষ তো মনে করেছিল একটা মাল্টিন্যাশনাল কোম্পানি হয়ে যাবে। এখন দেখেন এইখানে অল্প কিছু ফান্ড দিয়েই তারা শেয়ারটাকে যেখানে নিয়ে গেছে, এই পরিমাণ ফান্ড যদি একটা বড় ভালো কোম্পানি দেয়, কোনোভাবে ওই দাম তারা তুলতে পারতো না। তাই কারসাজি চক্রের পছন্দের জন্য এটা, এক্সিটের জন্য তাদের একটা নিউজের স্টোরি, এবং সব কিছু মিলে সাধারণ বিনিয়োগকারীরা দেখছে যখন ওই শেয়ারগুলো মুভ করে তারা ওই দিকে যায়। এই কারণে আমরা বিনিয়োগ শিক্ষার আলোকে যে শেয়ারগুলো বাড়ার কথা সেগুলো না বেড়ে যে শেয়ারগুলো আসলে কোনোভাবেই বাড়ার কথা না সেগুলো বাড়ছে। কারণ যেহেতু স্মার্ট মানি হোল্ডাররা, যেহেতু মেকাররা এবং স্পন্সরদের একটা অংশ তাদের সাথে রিলেট করেই কিন্তু এই কাজ করে। কারণ এইবার ফ্লোর তুলে দেওয়ার পরে আপনি দেখবেন খাদ্য খাতের একটা কোম্পানি যেটা জানুয়ারি আঠাশ তারিখে ছিল উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সেই কোম্পানি অল্প দিনের মধ্যে চলে আসছে কত একশো টাকার উপরে। How come? তারা বলছে যেই সিজনে গরম ছিল অনেক বেশি, তাদের আইসক্রিম প্রচুর বিক্রি হয়েছে, কিন্তু যেই কোয়ার্টারের কথা বলছে, হ্যাঁ ধরেন এই যে এপ্রিল এন্ড যে কোয়ার্টার, হ্যাঁ ওই কোয়ার্টারে কিন্তু গরম বেশি দেখা যায় না, বিক্রি হয় না। তার মানে একটা স্টোরি দেওয়ার জন্য তারা দিয়েছে। আলটিমেটলি এখানে একটা স্ট্রং মেকার গ্রুপের ফান্ড ঢুকেছে, যে কারণে তিন গুণ হয়ে গেছে। এখন আপনি অল্প কিছু টাকা দিয়ে তিন গুণ যদি বাড়াতে পারেন, আপনার কি দরকার আছে পুরো বাজার নিয়ে চিন্তা করার? সবাই এখন নিজেরা ওইসবভাবে গেম করে। তখন যারা স্মার্ট মানি দেয় সেও একটা গ্যারান্টি রিটার্ন চায়। এই স্মার্ট মানি যারা ডিল করে তারা তখন আবার স্পন্সরদের সাথে বসে একটা ইনসাইড গেম সেট করে। এই গেমের তথ্যগুলো তারা জানে তিন মাস আগে, যখন তারা অ্যাকুমুলেট করে। আর ডিস্ট্রিবিউশন ফেজে এই তথ্যগুলো চারদিকে ছড়িয়ে দেয়, মানুষ তখন ঝাঁপিয়ে পড়ে কেনে, বাড়বে মনে করে, তখন কিন্তু তারা সর্বশান্ত হয়। তাহলে এখানে যদি আপনি বলেন যে তাহলে আসলে বিষয়টা কি, আমি এক কথায় যদি বলি, এই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা আছে তাদের চরম ব্যর্থতা নাম্বার ওয়ান। তাদের নিজেদের যেই মানে রিটার্নের জন্য তারা চিন্তা করে সারা বছর আমি যদি বাজারে সব শেয়ার নিয়ে চিন্তা করি লাভ নেই, আমি কিছু স্ক্রিপ্ট নিয়ে প্লে করবো, সারা বছর আমার কিছু ফিক্সড কস্ট আছে, আমার কিছু প্রফিট প্ল্যান আছে, এই জায়গায় তারা চলে যাচ্ছে। তাহলে প্রত্যেকে কিন্তু শর্ট শর্ট রিটার্ন কীভাবে জেনারেট করা যায় সেটার জন্যই কাজ করতেছে। লংভাবে বাজারটাকে অ্যাজ এ হোল মুভ করাবে, মানুষ বিনিয়োগ শিক্ষা শিক্ষিত হয়ে কিনবে, সেই ধরনের বাজার এই মুহূর্তে নাই। ফ্লোর তোলার আগেও সিলেক্টেড স্ক্রিপ্ট ছিল, ফ্লোর তোলার পরেও সিলেক্টেড স্ক্রিপ্ট। আপনি কিছু ব্যক্তির নাম শুধু চেঞ্জ দেখবেন, এখন শুনলেন এক্স, পরে শুনবেন ওয়াই, পরে শুনবেন জেড, অমুক ভাই এটাতে আছে, তমুক ভাই এটা আছে, এই সিকিউরিটির অমুক এটা কিনেছে, ওই সিকিউরিটির অমুক কিনেছে, এই গ্রুপের ফান্ড এখানে আছে, ওই গ্রুপের ফান্ড এখানে আছে। এইসব তথ্য ছাড়া কোনো শেয়ার কেউ বাজারে কিনে না যারা ট্রেডিং করে। তাহলে তারা যদি কারো না কারো তথ্যের ভিত্তিতে এই শেয়ার বাই বাইসেল করে, তাহলে সামগ্রিক বাজার নিয়ে কোনো না কোনো একটা কাউন্টার পার্টি থাকার দরকার ছিল যারা বাজারটাকে ভালো করবে। সেই জায়গাটায় কারা থাকে? প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান কি করে, বাজারে যখন কোনো শেয়ার মারাত্মক ফল করে তারা তখন বাই সাপোর্ট দিয়ে কনফিডেন্স লেভেলটাকে ধরে রাখে। আবার যখন অনেক বেশি বেড়ে যায় তখন তারা প্রফিট লক করে সাপ্লাই দিয়ে বাজারটাকে স্টেবল করে। এই তো প্রতিষ্ঠানের যে কারণে আসা। কিন্তু তারাও যখন ট্রেডিং হয়ে যায়, তারাও যখন ওই যে মেকারদের সাথে মিলে যায়, তখন সাধারণ বিনিয়োগকারী কিন্তু যাওয়ার কোনো জায়গা থাকে না। তাই আপনি যে প্রশ্নটা করলেন এই প্রশ্ন উত্তর এখানে আছে। যতদিন না পর্যন্ত আপনি ওই যে যারা মার্কেট পার্টিসিপেন্ট এখানে রেগুলেটর যে কোনো রুলসই দেখ, রুলস দিয়ে তো কাউকে কিছু করতে পারবে না। দিন শেষে আপনি ফান্ড দিচ্ছেন, যারা ফান্ড ম্যানেজ করছে, যারা ফান্ড কালেক্ট করছে তাদের ব্যাপার, তারা কোথায় কোন জায়গায় মুভ করাবে। এখন তারা, আমরা নিয়ন্ত্রক সংস্থাকে বিভিন্নবার বলেছি যে একটা শেয়ার যে দশ টাকা থেকে দুইশো আঠাশ টাকা গেলো, নো ডিভিডেন্ড দিল, ফার্স্ট কোয়ার্টার আর্নিংসও নেগেটিভ, আপনারা কিছু বলেন না কেন? তারা বললো যে এই ধরনের তথ্য উপাত্ত আসতে আসতে আমাদের কাছে পাঁচ থেকে ছয় মাস সময় লেগে যায়, এগুলোকে আমরা ফিল্টারিং করে যখন ইয়া করি তখন কিন্তু দাম অনেক বেড়ে যায়। একটা ঘটনা ঘটে যাওয়ার পরে যেমন পুলিশ আসে, হ্যাঁ, ঠিক তেমনি একটা শেয়ার অনেক বেড়ে যাওয়ার পরে তদন্ত কমিটি হয়। তাহলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে? কেন ওই জায়গায় তদন্ত কমিটি হয়? কারণ তখন তাদের ব্যাখ্যা হচ্ছে যে আমাদের যেহেতু পুরো এভিডেন্স গ্যাদার করতে একটা লম্বা সময় লেগে যায়, এই কারণে আমাদের এই দীর্ঘসূত্রিতা। আর সাধারণ মানুষ কেন যাচ্ছে? সাধারণ মানুষকে তো কেউ ফোর্স করতেছে না। সাধারণ মানুষ দেখতেছে আবার ভালো শেয়ার দিনের পর দিন পড়তেছে, আমি এখানে যদি অল্প কিছু টাকা পেতে পারি, আমরা তখন এই জন্য যাই। সেই জন্য আসলে সব মিলেই বিষয়টা একাকার হয়ে গেছে।